কিন্তু আমি একটা জিনিস যখন কোনো নতুন মসজিদে উদ্বোধন বা যেতে আমাকে দাওয়াত দেওয়া হয়, আমি বলি সেখানে দেখেন মসজিদকে এভাবে করবেন, আমাদের ছেলে মেয়েরা মসজিদে ঢুকলে যেন মসজিদের রুচির ব্যাপারে তাদের কোনো প্রশ্নবোধক চিহ্ন না হয়। মসজিদে ঢুকলে যদি বাথরুম থেকে দুর্গন্ধ আসে, কার্পেট এত ময়লা ছিঁড়ে গিয়েছে, এরকম করে যদি মসজিদকে আপনারা পরিচালনা করেন তাহলে আমাদের বাচ্চারা মসজিদে ঢুকলে তারা পছন্দ। আমাদের কমিউনিটিতে আমাদের অনেক বড় দায়িত্ব আছে যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমাদের ছেলেমেয়েরা নেক্সট জেনারেশন বড় হচ্ছে, এদেরকে লাইন মতো রাখা, ডিরেল না হয়ে যাওয়া, এই সোসাইটিতে ভালো জিনিসগুলো তারা অ্যাডপ্ট করুক আর খারাপ জিনিসগুলো তারা দূরে থাকুক, এগুলো জানার মতো এই এই যে এই নলেজটা তাদের কাছে অনেক সময় আমাদের যারা ওল্ডার জেনারেশন আছেন তাদের পক্ষে কমিউনিকেশন এটা সম্ভব হয় না। এবং এই কাজগুলো মসজিদগুলো করা দরকার যে তাদের কীভাবে দিনের মধ্যে ধরে রাখা যায়। এই জন্য নামাজ থেকে শুরু করে বিভিন্ন ইসলামিক টকগুলো যেগুলো তাদেরকে দিনের দিকে আকৃষ্ট করবে, তাদের চরিত্র ঠিক রাখতে আকৃষ্ট করবে, বুড়ো মা বাবাকে তারা ওল্ড হোমে ফেলে দিবে না, তাদের লুক আফটার করবে। এই যে আমাদের ইসলামের কতগুলো মৌলিক জিনিস আছে যেটা এই সোসাইটির মধ্যে তারা সেখানে এডুকেশন থেকে পাবে না, সেগুলোকে ভ্যাকুয়াম পূরণ করার দায়িত্ব আমাদের। সেই কাজ মসজিদ করা দরকার আলহামদুলিল্লাহ। এবং এই জন্য মসজিদের ভ্যারিয়াস অ্যাক্টিভিটিসের কথা আমাদের সিইও বলেছেন। গতকালকে রাত্রেও তারাবি পরে আমার যেতে পারে আরও এক ঘন্টা দেরি হয়েছে, দুইজন শাহাদা নেওয়ার জন্য বসে আছেন আলহামদুলিল্লাহ। তো এই যে একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন আপনাদের মাধ্যমে, এই যে একটা এই পরিচয় হয়ে গেছে এই মসজিদের, মানুষ এখানে ইসলামকে খুঁজতে আসে, এটা কি সবার আমাদের এই সবাই সহযোগিতার পক্ষে সম্ভব হয় না? না হলে কি হতো? তো আল্লাহ তাআলা এটা আমাদের কমিউনিটিকে তৌফিক দান করেছেন। আমি একটা কথা মনে পড়লো এখন, ইতিহাস, প্রায় এখন থেকে বিশ বছর আগে কমনওয়েলথের হেডকোয়ার্টারে একটা মিটিং ছিল, সেখানে আমি ছিলাম এবং আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবও ছিলেন। ওনার সঙ্গে তো আমার প্রথম দেখা পরিচয় কথা হলো। আমি বললাম চলেন আমাদের মসজিদ ভিজিট করতে আসেন। তো উনি কথা রাখছেন, পরের দিন ভিজিট করতে এসেছেন। আমি ওনাদেরকে অনেক অ্যাক্টিভিটিস আমরা কী কী করি নন মুসলিমদের জন্য, বুড়োদের জন্য, বাচ্চাদের জন্যে, মহিলাদের জন্য, সব কিছু বললাম অনেক কিছু। বলে আপনারা তো সে মদিনা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মদিনা মসজিদের কনসেপ্টে কাজ করছেন। উনি এই কথা বললেন আলহামদুলিল্লাহ। তো এটা এইটা এই জন্য আসলো যে অনেকগুলো মসজিদ থাকে অনেক সময় নামাজের আগে খোলা হয় আর বন্ধ করে দেওয়া হয়, এত বড় মসজিদ ফাঁকা পড়ে গেছে সারাটা দিন, তাই না? কিন্তু মসজিদের পারপাস হচ্ছে হল কমিউনিটিকে ধরে রাখা, কমিউনিটির সব কিছুকে যেগুলো অন্য কিছুতে ফিল আপ করতে পারবে না সেই কাজগুলো করা। আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের যে নেক্সট জেনারেশনকে মানুষ করার দায়িত্ব যে কী পরিমাণ ডিফিকাল্ট হয়ে গেছে, আমাদের অনেকেই ছেলে মেয়েকে মানুষ করতে না পেরে প্রচণ্ড হতাশায় আছেন। এই জন্য ছেলে মেয়েগুলোকে মসজিদমুখী করা, তাদের জন্য রেলিভেন্ট তালিমের ব্যবস্থা করা, এডুকেশনের ব্যবস্থা করা, এগুলো কিন্তু আমাদের সবার করা উচিত। সবগুলো মসজিদই, অনেক মসজিদই করে, শুধু আমরা করি তা না, অনেকেই করে, কিন্তু অনেক মসজিদ এখনও খালি পড়ে আছে, এইদিকে নজর নেই। এই জন্য আমরা চেষ্টা করি যে যাতে করে আমাদের অন্যান্য মসজিদগুলো এই ব্যাপারে সক্রিয় ভূমিকা রাখে যে আমাদের কমিউনিটিকে ধরে রাখা, নেক্সট জেনারেশনকে যেন ডিরেল না হয়ে যায় সেজন্য এই পেছনে কাজ করা, এগুলো একটি বড় আমানত, বড় জিম্মাদারি এবং মসজিদগুলো এই কাজ করা উচিত। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে গিয়েই মদিনাতে কী কাজটা করেছিলেন? নিজের থাকার ব্যবস্থা, এক সাহাবীর মেহমান হওয়ার আগ পর্যন্ত তিনি নিজের ঘরের কথা চিন্তা করেননি, আগে মসজিদের নববী তৈরি কথা কথা চিন্তা করেছেন। এমনকি মদিনায় আসার আগে কুবাতে পনেরো দিনের মতো ছিলেন, সেখানে প্রথম কাজ তিনি সেখানে একটা মসজিদ বানিয়ে এসেছেন, যেটা আজকে আমরা ভিজিটে যাই এবং সে ব্যাপারে হাদিস আমরা জানি। মদিনায় গেলে যে ব্যক্তি নিজ জায়গা থেকে উজু করে মসজিদে কোবায় গিয়ে একটু নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে একটা মাকবুল ওমরার সওয়াব দান করেন। তাই ওই মসজিদটার এই শান কেন প্রথম মসজিদ করা হয়েছিল এই এই কোবা কমিউনিটির কে সামনে রেখে। মদিনায় গিয়ে তিনি প্রথম এই কাজটি করলেন। কাজে আমাদের জীবনে এই মসজিদের প্রায়োরিটি, গুরুত্ব, প্রয়োজনীয়তা অনেক তীব্র। যদিও মসজিদ, সমস্ত মসজিদ মসজিদের এই মিশনটা সম্পর্কে এত সচেতন নয়। আলহামদুলিল্লাহ আমরা আশা করছি আমাদের, আমরা আহ্বান করি অন্যান্য মসজিদগুলোকেও, আমাদের আশেপাশে কিছু মসজিদ আছে মোটামুটি আমাদের সঙ্গে তারা যোগাযোগ রাখছেন এবং এগুলো আমরা বেনিফিটেড হচ্ছে কি অপর থেকে, কিন্তু কোনো কোনো মসজিদ এখনও আইসোলেটেড হয়ে পড়ে আছে, তাই না? আসলে সেই সেই কাজটা করা দরকার যে ওনাদেরকে আমরা কীভাবে এটা সহযোগিতা করতে পারি। এই এই ব্যাপারে আমার মনে হয় মিডিয়া কিন্তু একটা ভালো পজিটিভ রোল প্লে করতে পারে। আপনাদের হাতে সেই কলাম আছে, যেটা আপনারা পারবেন না, আপনারা একটা সেক্টর একটা সাইড আপনারা ডিল করতে পারবেন, কিন্তু এই যে তালিম তারবিয়ার মতো কাজগুলো যেগুলো আছে এগুলোর জন্য মনে করেন যে আমরা যদি কিছু পজিটিভ কাজ সেখানে ঢুকাতে পারি এবং আমাদের মসজিদগুলোকে আমরা সবাই মিলে যে যে বিভিন্ন মসজিদে আপনারা জড়িত আছেন আমরা সবাইকে সেভাবে রাখি এবং মসজিদগুলোর স্ট্যান্ডার্ড আসলে একটু আপ করতে হবে, এটা ঠিক। আমি জানি অনেক ছোটো ছোটো মসজিদ আছে স্ট্রাগল করছে ফর the basic maintenance, কিন্তু আমি একটা জিনিস যখন কোনো নতুন মসজিদে উদ্বোধন বা যেতে আমাকে দাওয়াত দেওয়া হয়, আমি বলি সেখানে দেখেন মসজিদকে এভাবে করবেন, আমাদের ছেলে মেয়েরা মসজিদে ঢুকলে যেন মসজিদের রুচির ব্যাপারে তাদের কোনো প্রশ্নবোধক চিহ্ন না হয়। মসজিদে ঢুকলে যদি বাথরুম থেকে দুর্গন্ধ আসে, কার্পেট এত ময়লা ছিঁড়ে গিয়েছে, এরকম করে যদি মসজিদকে আপনারা পরিচালনা করেন তাহলে আমাদের বাচ্চারা মসজিদে ঢুকলে তারা পছন্দ করবে না, তারা বলবে আল্লাহ নন মুসলিম এরিয়া কত সুন্দর, আর আমাদের মুসলিম এরিয়ার মধ্যে এত এই অবস্থা কেন? তারা জানে না অবশ্য এই জন্য যে আমাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, টানাটানি আছে ছোটোখাটো মসজিদগুলো। তো আমার কথার উদ্দেশ্য হচ্ছে এবং কি ছোটো মসজিদে যারা মুসল্লি আছেন সবাইকে একটু গুরুত্ব দিতে হবে যে আমাদের মসজিদটাকে আমরা একটা সুন্দর স্ট্যান্ডার্ড মানে পরিচালনা করতে হবে, যাতে আমাদের বাচ্চারা মসজিদে আসলে তারা ইমপ্রেসড হয়ে যায় যে আমাদের ইসলামটা খুব ভালো জিনিস, এটা কোনো রকমের জোড়াতালি দিয়ে ঢুকলে একটু দুর্গন্ধ আসে। আপনারা খেয়াল করেন কেন কোনো কোনো মসজিদে কার্পেট থেকে দুর্গন্ধ আসে, নামাজ পড়তে রুচি হয় না। আপনি বাথরুমে যাবেন তো মানে আপনার কাছে অসম্ভব খারাপ লাগবে।
এই এত ইকোনমি ওয়েতে এত কেন ওই মুসল্লিগুলোর দায়িত্ব আছে যে মসজিদের স্ট্যান্ডার্ডকে আমরা একটু রিজনেবল পর্যায়ে নিয়ে আসবো। আমাদের তো আল্লাহ দিলে কেউ না খেয়ে নাই। আমাদের অনেকেই দেখা যাচ্ছে ওই সমস্ত মুসল্লিদের প্রত্যেক দেশের বাড়িতে ফ্ল্যাট, দেশে ফ্ল্যাট হয়ে বসে আছে, জমি কিনে বসে, প্লট কিনে বসে আছে। এগুলো তাদের কপালে আছে কিনা আমাকে বলেন, একটুও নাই তাদের কপালে।